লা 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 লা। ভাই, তুই একটা জিনিস দেখেছিস? না, আমি দেখিনি। তুই তো দেখবি না, তুই শুধু দেখবি কোথায় কোথায় ঘুরতে যাবি, এগুলোই দেখবি। কি আছে বল তো তাড়াতাড়ি। ওই দেখ, বৌদি ভাইদের কাছে লিচু হয়েছে।
হ্যাঁ, তো পেকেও গিয়েছে।
হ্যাঁ, পেকে গিয়ে দেখ, লাল লাল এই বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, চল এই।
হ্যাঁ ভাই, চল চল। কিন্তু দাঁড়া, নেওয়ার আগে দেখি রাস্তাটা ফাঁকা আছে নাকি।
হ্যাঁ
বৌদি ভাই তো আবার ডেব ডেব করে তাকিয়ে থাকে। দাঁড়া দেখি।
হ্যাঁ,
এই ভাই, বৌদি ভাই এই রাস্তায় নিয়ে চল, এটাই সুযোগ নিয়ে নি। চল চল চল, এই তো নিয়ে নিয়েছি।
এই কেড়ে কেড়ে আমাদের লিচু নিচ্ছে। এ বাবা, এত মিস্টু আর মিস্টুর ভাই, এই ধর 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 ধর, সব লিচু চুরি করে নিয়ে চলে যাচ্ছে মিস্টু আর মিস্টুর ভাই। এ বাবা,
ওই তো ভাই চেয়ারে বসে বসে গেম খেলছে। যাই ভাইয়ের মাথায় এই গামলাটা দিয়ে দিই, মজা এসে যাবে।
বাজা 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 বাজা।
ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
কি হলো মিস্টু, এত ডাকাডাকি করছিস কেন?
দেখো, আমি এই শুকনো জায়গায় মাছ ধরেছি।
কি তুই এই শুকনো জায়গায় মাছ ধরেছিস? এই কি মাছ ধরেছিস?
হ্যাঁ। আরে মা, ম্যাঙ্গো মাছ।
ম্যাঙ্গো মাছ? কই দেখি দেখি, ধর তো আস্তে আস্তে।
হ্যাঁ,
এই খুব নড়াচড়া করছে, আস্তে আস্তে ধর। এই দে দে দে, আমার হাতে দে, এই দে দে দে। এই বাবা, কত মাছ ধরেছিস, দেখি দেখি দেখি।
একটা না, একটা একটা আরেকটা আছে।
ওটা তোর কাছে রাখ, এটা আমি দেখি। দুটোই দিয়ে দিলি।
দেখো তুমি ভালো করে।
এ মা, এগুলো তো কাঁচা আম।
উল্লু বানায়া মজা মজা আয়া।
দেখেছো কিভাবে কাঁচা আম দিয়ে আমাকে উল্লু বানালো, আর বলছে শুকনো জায়গায় মাছ ধরেছি। দাঁড়া, তোর হচ্ছে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে মিস্টু, এই তোরা জলের মধ্যে বসে বসে কি করছিস?
আরে মা, চুপ চুপ।
আরে চুপ করবো কেন, কি করছিস তোরা?
আরে দেখছো না আমরা এই জলের মধ্যে মাছ ধরছি?
কি তোরা এই জলের মধ্যে দুই ভাই বোন মিলে মাছ ধরছিস? কি বলছিস, এই জলে মাছ এসছে?
হ্যাঁ, এই দেখো, একটা ধরেও ফেলেছি।
কই দেখি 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 দেখি, বড়শি দিয়ে?
এই দেখো, এই যে। হ্যাঁ,
ই মা, কই দেখি দেখি, তোর ভাই তো হাত দিয়ে ধরে নিল রে।
হ্যাঁ, এই তো আমিও একটা হাতে ধরে
ই বাবা, এই বালতিতে রাখ, বালতিতে রাখ। দেখো দেখো কত মাছ। এই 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 আস্তে আস্তে ধরতে হবে।
এই তো আরো আছে নাকি? আর নেই।
আরে আবার আসবে, এই জল দিয়ে আসবে, আবার ধরতে হবে। দেখি মাছগুলো, দেখি দেখি দেখি।
ঠিক আছে ঠিক আছে।
ওরে বাবারে, কতগুলো মাছ, রঙিন রঙিন। এই মিষ্টু, এই মাছগুলো ভাজি খাবি না ঝোলে খাবি?
হ্যাঁ, আরে মা, দুটোই খাবো।
ঠিক আছে তোরা ধর, আমি তাড়াতাড়ি গিয়ে ভাজি করি।
ঠিক আছে মা, তুমি যাও যাও।
ওই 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 গামলার মধ্যে রাখবি এবার ধরলে। হ্যাঁ,
আমার কুলফি রানী চকোবার।
আমার কাছে দুটো আইসক্রিম আছে, একটা কাঁচা আম আর একটা পাকা আম। কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। এ বাবা, এই আইসক্রিম দুটো মনে হয় কেউ খাবে না, যাই ওইদিকে গিয়ে আমিই খেয়ে নিই।
আমি খাবো, আমি খাবো,
ওরে বাবা রে, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই নে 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 নে।
আমি এইটা নেব।
আর কে খাবে চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, এটা আমি খাবো।
ঠিক আছে ঢাকি দাদা নিয়ে নাও।
লাইট করে।
মিস্টু, তোর সামনে তিনটে ইয়া বড় বড় কাঁচা আম আছে, এই আমগুলো যদি নিতে চাস তাহলে লাফিয়ে লাফিয়ে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে নিয়ে নে।
একটা একটা পেয়ে এই তো আরেকটা পেয়ে গেছি, এই তো আরেকটা পেয়ে গেছি, এই দেখো। দেখে রে
মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আর কোনোদিন দেখোনি আমি পাস্তা খাচ্ছি, তুমি চাইলেও তোমাকে দেবো না।
তুই আমাকে দিবি না? এই দেখ বাটিতে করে আমিও খাচ্ছি।
তাহলে তো ভালোই হয়েছে, চলো আমরা দুজনে মিলে পাস্তা খাই।
হুম।
হুম, অনেক টেস্টি। দেখো গোরে গোরে মুখের পে কালা কালা চশমা চশমা চশমা, ওয়াও চশমা পরি পরি পরি। ওয়াও আমাকে তো অনেক সুন্দর লাগছে, যাই বান্ধবীদের একটু দেখে আসি।
গোড়া গোড়া মুখে সাদা সাদা চশমা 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 চশমা, ওয়া চশমা বুড়ি বুড়ি বুড়ি। ওয়া আমাকে এই জিনিসটা তো অনেক ভালো লাগছে। যাই একটু পার্ক করে ঘুরে আসি।